বাংলায় কথা বললে বাংলাদেশি? হেমন্ত বাবু, লজ্জা করে না? আপনি নিজে যে রাজ্যের মুখ্যমন্ত্রী আসাম, সেই রাজ্যের দ্বিতীয় সবচেয়ে বেশি বলা ভাষা বাংলা, সম্ভবত 40 শতাংশের ওপরে মানুষ বাংলাভাষী। সেরকম একটা রাজ্যের মাটিতে দাঁড়িয়ে আপনি বলছেন যে যারা এনআরসির সময় ডকুমেন্টে নিজের মাতৃভাষা বাংলা লিখবে, সেক্ষেত্রে আপনাদের বাংলাভাষী বাঁচতে, বাংলাদেশি বাঁচতে সুবিধা হবে। তার মানে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি? তাহলে পশ্চিমবঙ্গ নামক একটা রাজ্যকে ভারতবর্ষ থেকে বকলমে বাদ দিয়ে দিলেন আপনি। পশ্চিমবঙ্গের মানুষ কোন ভাষায় কথা বলেন? পশ্চিমবঙ্গের 80 শতাংশের ওপরে মানুষ। আরে নির্লজ্জ আপনাদের দল, আপনাদের সরকার। আপনারা শুধুমাত্র পশ্চিমবঙ্গ 2021 আর 2024-এ আপনাদের লাথি মেরে সরিয়ে দিয়েছে বলে আপনাদের এত রাগ বাঙালিদের ওপর যে আপনারা গোটা বাংলা ভাষাটাকেই বাংলাদেশের ভাষা বলে চালিয়ে দিচ্ছেন। তার মানে পশ্চিমবঙ্গের ভাষা, পশ্চিমবঙ্গের মানুষ যে ভাষায় কথা বলেন তার কোনো দাম নেই। আপনি ভুলে যাচ্ছেন হেমন্তবাবু, আপনি আজকে মুখ্যমন্ত্রী, কিন্তু এই বাংলা ভাষায় কথা বলা নেতাজি সুভাষচন্দ্র বোস যদি না থাকতো, এই বাংলা ভাষায় কথা বলা বিনয়, বাদল, দীনেশ, ক্ষুদিরামরা যদি না থাকতো, এই বাংলা ভাষায় কথা বলা মাতঙ্গিনী হাজরারা যদি না থাকতো, আজ আপনি আসামের মুখ্যমন্ত্রী পদে বসে আয়েশ করে লালবাতির গাড়ি নিয়ে ট্যাঁও ট্যাঁও করে ঘুরে বেড়িয়ে বাঙালিকে গালাগাল করতে পারতেন না, বরং আজকেও কোনো ব্রিটিশের জুতো ঘষে হয়তো পরিষ্কার করতেন। আপনার লজ্জা লাগা উচিত। যে জাতিটা মাত্র এক ভোটের জন্য যে ভাষাটা হয়তো ন্যাশনাল রাষ্ট্রীয় ভাষা হতে পারত, যে ভাষাটা ভারতবর্ষের দ্বিতীয় সর্বাধিক বলা ভাষা, শুধু আসামের নয়, ভারতবর্ষের সেকেন্ড লার্জেস্ট ল্যাঙ্গুয়েজ, সেই ভাষাটাকে আপনি বাংলাদেশিদের ভাষা বলে দাগিয়ে দিচ্ছেন একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে। আপনার লজ্জা করে না? শুনুন, আসামের রাজবংশী ভাই, রাজবংশী হিন্দু, যারা 2019, 2021 ঢেলে বিজেপিকে ভোট দিয়েছে, 2019 তো ঢেলে, 21-এ একটু কম দিয়েছে, কিন্তু 2019 ঢেলে ভোট দিয়েছে। সেই আসামের একজন রাজবংশী হিন্দু ভাইকে আসামের হেমন্ত বিশ্ব শর্মার বিজেপির সরকার এনআরসির নোটিশ পাঠিয়েছে, বলছে ডকুমেন্ট না দিতে পারলে ডিটেনশন ক্যাম্পে ভরে দেবে, বাংলাদেশি বলে দেবে। বুঝুন, বলেছিল না, হাম এনআরসি করকে বাংলাদেশি মুসলমানों को भगाएंगे? কিন্তু পশ্চিমবঙ্গের প্রথম এনআরসির নোটিশটা পেল একজন হিন্দু রাজবংশী বাঙালি। বুঝতে পারছেন বাঙালি, যে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য উড়িষ্যায়, রাজস্থানে, মধ্যপ্রদেশে বাঙালিদের আটকে আটকে রাখা হচ্ছে বাংলাদেশি সন্দেহে। এই বাঙালিদের মধ্যে কিন্তু শুধু মুসলমান বাঙালি নেই, হিন্দু বাঙালিও আছে, মুসলমান বাঙালিও আছে। তাহলে আজকের এই বাঙালি যারা দেশ স্বাধীন করলো, সেই বাঙালি আজকে ভারতবর্ষের অন্য রাজ্যে গেলে তাদেরকে আটকে রাখা হচ্ছে বাংলাদেশি বলে, কেন? তাদের মুখের ভাষা বাংলা। তাহলে আমি আপনি ছোটবেলা থেকে যে মাতৃভাষায় কথা বলেছি, আমাকে আমাদের মাতৃভাষা পরিবর্তন করতে হবে বিজেপি শাসিত এই ভারতবর্ষের অন্য রাজ্যে থাকার জন্য? আমরা এই দেশের নাগরিক নই?
যে দেশ স্বাধীন করলো, নাগরিকত্ব আজকে তাকেই প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছেন, তাকেই প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। আপনারা অনেকে জানেন, তাও একবার বলে দিই, আসামে যে এনআরসি হয়েছিল তাতে যে 40 লক্ষ মানুষের নাম বাদ গেছিল, সেই 40 লক্ষ মানুষের মধ্যে 28 লাখের কাছাকাছি হিন্দু বাঙালির নাম বাদ গেছিল। এটা কিন্তু জেনে রাখবেন, 28 লাখ হিন্দু বাঙালি। অর্থাৎ এই ওরা এনআরসি করবে বলছে, আসামেও 2016-তে হিন্দুরা ভয় পাবেন না, এনআরসি করে তো শুধু বাংলাদেশি মুসলমান তাড়াবো, এই বলে আসামের বাঙালিদেরও ভোট নিয়েছিল। বাঙালিরা তখন বাঙালি পরিচয়ে ভোট দেয়নি, হিন্দু পরিচয় ভোট দিয়েছিল। তখন তারা দেখেনি ও অসমিয়া হিন্দু, আমি বাঙালি হিন্দু, ও একটা দলকে ভোট দেবে, আমি একটা না। বাঙালিরাও ভেবেছিল আমার প্রথম পরিচয় আমি হিন্দু, অসমিয়ারাও ভেবেছিল আমার প্রথম পরিচয় আমি হিন্দু। তাই ওই হিন্দু হিন্দু ভাই ভাই থিওরিতে 2016-তে ভোট দিয়ে বিজেপিকে সরকারে এনেছিল। আর বিজেপি সরকারে আসার পর যখন এনআরসি করলো, দেখা গেল 40 লাখের মধ্যে 28 লাখ হিন্দু বাঙালির নাম বাদ। তারা ডিভোটার, ডিটেনশন ক্যাম্পে দিন কাটাচ্ছেন। ছেলে এক জায়গায়, বাপ এক জায়গায়, মা এক জায়গায়, কেউ কারোর মুখ দেখতে পান না। একটা বাথরুম, 1000 জন মিলে টয়লেট করেন সকালবেলা। রোগ হলে চিকিৎসা নেই, হার্ট ফেল করে স্ট্রোক করে ডিটেনশন ক্যাম্পে মরে যাচ্ছে, বেওয়ারিশ লাশের মতো দেহ জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আসামের এনআরসি হওয়া মানুষগুলোর অবস্থা। ওরা বাংলাতেও সেটা করতে চায়, সেম ফর্মুলাতে। ওরা আবার হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলছে আসামের মতো। আসাম কিন্তু আগে কোনো ইঙ্গিত পায়নি, আমরা বাঙালিরা ইঙ্গিত পাচ্ছি। কিসের ইঙ্গিত? এই আসামের এনআরসির নোটিশ একজন হিন্দু রাজবংশীকে পাঠানোর ইঙ্গিত। আসামে বাংলা ভাষায় কথা বলাকে প্রায় অপরাধ বলে গণ্য করিয়ে দেওয়া দ্বিতীয় ইঙ্গিত। তৃতীয় ইঙ্গিত, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শুধু বাংলা ভাষায় কথা বলতে দেখলে বাংলাদেশি বলে আটকে রাখা। আর চতুর্থ ইঙ্গিত যেটা প্রথম থেকেই ছিল, সেটা হচ্ছে বিজেপির এবং আরএসএস এর নীতি অনুযায়ী তারা বাঙালি হিন্দুদের হিন্দু মনে করে না, কারণ বাঙালি হিন্দুরা আমিষ খায়। বিজেপির হিসাবে যে হিন্দুরা আমিষ খায় তারা আর যাই হোক কোনোদিন হিন্দু হতে পারেন না। তাই যারা পনির খায়, যারা শুধুমাত্র শাকসবজি খায়, মাছ মাংস ডিম ছোঁয় না, তারাই হচ্ছে বিজেপির কাছে একমাত্র হিন্দু। কিন্তু আমরা বাঙালি হিন্দুরা, শুধু বাঙালি হিন্দু কেন, ভারতবর্ষের বহু হিন্দু আছে যারা মাছ মাংস ডিম খায়, এবং পশ্চিমবাংলার তো 80%-এর ওপরে আমিষাশী মানুষ। তার মানে কি, আদর্শগতভাবে বিজেপি এমনিতেই আপনাকে বাঙালি মনে করে না কখনো। তার মধ্যে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাঙালিদের প্রতি যে তাদের যে নজর, তাদের যে দৃষ্টিভঙ্গি, সেটা দেখেও আপনি বুঝতে পারছেন। এরপরেও যদি বাংলার মাটিতে একটা ভোটও পদ্মফুলে টেপেন, এরপরেও যদি বাংলার মাটিতে শুধু হিন্দু ভাবাবেগ দেখে বিজেপিকে ভোটটা দেন, তাহলে আসামের বাঙালিদের মতো এই বাংলার মাটিতেও শুনতে তৈরি হয়ে যাবেন তো, যে নিজেকে বাঙালি বলে পরিচয় দিলে কিন্তু বাবু তোমায় বাংলাদেশে পাঠিয়ে দেবো। যারা এরপরও বিজেপিকে সমর্থন করেন, তাদের প্রতি আমার করুণা ছাড়া আর কিছু হচ্ছে না। কারণ ভবিষ্যতে নিজের বুড়ো বাপ মাকে ডিটেনশনের জেলের মধ্যে পচতে দেখার ভবিষ্যৎ দৃশ্য দেখার পরেও, অনুভব করার পরেও যারা আজও বাংলার মাটিতে বিজেপিকে সমর্থন করছেন, তাদেরকে লজ্জা, লজ্জা, লজ্জা বলা ছাড়া আর কিচ্ছু বলার নেই।